নববর্ষে বাঙালির পাতে চাই ঝরঝরে বাসন্তী পোলাও। জলের সঠিক মাপ আর ছোট্ট কয়েকটি টিপস ফলো করলেই এই পোলাও কিন্তু হবে একদম ঝরঝরে। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ঝরঝরে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও বানাবার জন্য একটা বোলের মধ্যে একটা কাপ মেপে আমি দু কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। আমি এই কাপ মেপেই জলটা দেব, সেজন্য এই কাপ মেপেই আমি চালটা নিচ্ছি। চালটা নিয়ে এবারে চালটাকে জল বদলে বদলে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার সময় কিন্তু বেশি কচলানো যাবে না, তাহলে চালের দানাটা ভেঙে গেলে পোলাওয়ের দানাগুলো ছোট ছোট লাগবে। সেজন্য হালকা হাতে জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিয়ে একটা ছাঁকনির উপরে আমি বসিয়ে দিয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে তারপরে ফ্যানের নিচে ভালো করে শুকনো করে নিয়েছিলাম। এবারে এই শুকনো চালগুলোকে আমি ওই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। চালটা একটু ভালো করে শুকিয়ে নিলে পোলাওটা মাখতে সুবিধে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় এক চামচ পরিমাণে আদা বাটা আর দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে ঘি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ আর তিন চা চামচ পরিমাণে চিনি। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। যেহেতু বাসন্তী পোলাও করছি, হালকা হলুদ রং আসবে, সেজন্য ওয়ান থার্ড চা চামচ পরিমাণে হলুদ আর এক চামচ ভরে গরম মশলা গুঁড়ো। এটা কিন্তু বাড়িতে বানানো গরম মশলা। এলাচ, লবঙ্গ আর দারচিনিকে ড্রাই রোস্ট করে মিক্সিতে পিষে নিয়েছিলাম। এবারে সব কিছুকে ভালো করে মেখে নিতে হবে। পাঁচ ছ মিনিট ধরে ভালো করে, বেশি চটকে নয়, হালকা হাতে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। কুড়ি মিনিট হয়ে যাবার পরে গ্যাসের ওপরে একটা পাত্র বসিয়ে যে কাপ মেপে আমি চাল নিয়েছিলাম, যেহেতু আমি দু কাপ চাল নিয়েছিলাম সেজন্য চার কাপ জল দিলাম। আর জল ফুটলে একটু কমে আসবে, সেজন্য হাফ কাপের একটু কম জল দিয়ে ফুটতে দিলাম। জলটা কিন্তু একদিকের গ্যাসে ফুটতে থাকবে, অন্যদিকে আর একটা কড়াই বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে এবারে আমি এর মধ্যে ফোড়নটা দিয়ে দেব। দিয়ে দিব দুখানা কেটে নেওয়া তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচ দানাগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এটাকে একটু নেড়ে চেড়ে গরম মশলার সুন্দর গন্ধটা এলে পরে এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি দু টেবিল চামচ পরিমাণে কাজু আর একই পরিমাণে কিশমিশ। কাজু আর কিশমিশটা ঘিয়ের সাথে একটু লালচে লালচে করে ভেজে নেব।
কাজু আর কিশমিশটাতে লালচে রং ধরলে পরে এর মধ্যে আমি মাখিয়ে নেওয়া চালটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পরেই কিন্তু একটু তাড়াতাড়ি নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিশমিশ আর কাজুটা কড়াইয়ের তাপে পুড়ে যেতে পারে। সেজন্য একটু উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা, হালকা একটু ঝাল ভাব হওয়ার জন্য। লঙ্কা গুঁড়ো দিতে না চাইলে আপনারা গোলমরিচ গুঁড়োও দিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু মশলার গন্ধটা একটু অন্যরকম হবে। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দশ মিনিট ধরে নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে চালটাকে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে কষতে কষতে প্রথমে চিনির জল ছাড়বে, তারপরে সম্পূর্ণ চিনির জলটা শুকিয়ে গিয়ে এই চালের থেকে ঘি রিলিজ করতে শুরু করবে আর চালটা ভাজার একটা হালকা আওয়াজ আসতে থাকবে। তখন বুঝতে হবে যে মশলা আর চাল একদম কষে গেছে। পাশ দিয়ে দেখতে পাচ্ছেন ঘি রিলিজ করতে শুরু করেছে আর চালের মধ্যে একটা হালকা সাদা সাদা রং এসেছে। এই সময়ে ফুটন্ত গরম জল আমি এর মধ্যে দিয়ে দেব। যে জলটা আমি এক্সট্রা দিয়েছিলাম সেইটুকু জল আলাদা করে রেখে দিয়ে বাকি জলটা সম্পূর্ণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলটা দিয়ে নিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকনার ছিদ্রটাকে বন্ধ করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে কুক করে নেব। পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখন আমি কমিয়ে দিয়েছি। এবারে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিয়ে, মানে নিচের চালগুলো ওপর দিকে দিয়ে ওপরের চালগুলো নিচের দিকে দিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকখানা চেরা কাঁচা লঙ্কা আর যে এক্সট্রা জলটুকু ছিল সেইটুকু। এরপরে আর একবার ঢাকনা দিয়ে দশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে কুক হতে দেব। দশ মিনিট বাদে ঢাকনা সরিয়ে নিচ্ছি। পোলাও কিন্তু প্রায় রেডি, শুধু স্ট্যান্ডিং টাইমটা রেখে দিলে পরে একদম ঝরঝরে পোলাও তৈরি হয়ে যাবে। এই সময় একবার চেক করে নিতে হবে যে চালটা সেদ্ধ হয়েছে কিনা। Jayasreer pakghor রেসিপিগুলি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। চালটা চেক করে নিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকনা সরিয়ে নিচ্ছি। একদম ফুরফুরে ঝরঝরে বাসন্তী পোলাও রেডি।
পয়লা বৈশাখের দিনে বা যে কোনো উৎসব অনুষ্ঠানে বাঙালির সবচাইতে প্রিয় রেসিপি হলো এই বাসন্তী পোলাও। প্লেটিংয়ের জন্য একটা বাটির মধ্যে পোলাও তুলে নিয়ে বাটিটাকে উল্টো করে প্লেটের উপরে ঢেলে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি কষা মাংস। একটা চামচ দিয়ে আমি পোলাওটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতখানি ঝরঝরে রয়েছে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।